Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল 11টা। আর দেখো আমি স্নান টান করে পুরো একদম ফ্রেশ হয়ে গেছি। আর আমার স্নান যদিও অনেকক্ষণ আগেই করেছি, আমার ভাত হয়ে গেছে রান্না করা, ডাল রান্না করা হয়ে গেছে। আজকে করবো লাউ চিংড়ি। তো লাউ ফাউ সব কাটা হয়ে, ফাউ বলছি মানে লাউ কাটা হয়ে গেছে। আবির গেছে বাজারে অনেকক্ষণ চিংড়ি মাছ আনতে, তো এখনও আসেনি। আর আজকে ভাই আসবে, তো এখন আমি ভাবছি যে ভেবেছিলাম আর কি যে লাউ চিংড়িটা করে একটা তরকারি করে তারপরে বেরোবো, কিন্তু ও এখন কখন আসবে জানি না। এখন যদি মাছ বসাই মানে লাউটা বসাই তাহলে অনেক টাইম লেগে যাবে। আর ভাই বললো আমি বেরিয়ে গেছি দিদি, ও শিয়ালদা থেকে ওখান থেকে একটু প্রবলেম হয়, মানে এখনও অবধি রপ্ত হয়নি আর কি পুরোপুরি, তো সেই জন্য ওখানে আমাকে যেতে হবে। শিয়ালদা থেকে ওকে আমি নিয়ে চলে আসবো। তো এক্ষুনি ফোন করলো যে এরকম দিদি আমি বেরিয়েছি বাড়ি থেকে, তুই কখন আসবি? তাই বললাম তুই বেরিয়েছি, ওর মোটামুটি শিয়ালদায় আসতে ধরে রাখো টাইম লাগবে আধা ঘন্টা 40 মিনিট মতো লাগবে, ওটাই বললো। কারণ ট্রেনের ব্যাপার, এখন কখন ট্রেন পাবে না পাবে, তা আমি সেই বুঝে এখন বেরোবো। তো চলো আজকে দিনটা শুরু করি, আজকে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের সকলেরই ভালো লাগবে।
ডালটা সোমবার দিয়ে দিলাম, এটা ফুটুক। আর এই যে দেখো লাউ চিংড়ি করবো বলে লাউটা কাটছি, অর্ধেক কাটা হয়ে গেছে, বাকি অর্ধেকটাই রয়েছে। আবির চলে এসেছে মাছ নিয়ে, এখানে চিংড়ি মাছ নিয়ে এসেছে। এদিকে আমি লাউটা বসিয়ে দিয়েছি।
ভাই ওদিকে ফোন করলো যে ও বেরিয়ে গেছে, ওর আসতে শিয়ালদা আসতে মোটামুটি কিছু না হোক টাইম লাগবে অনেকটাই, যা বললো। তা আমি ভাবলাম যে তাহলে লাউটা তাড়াতাড়ি হয়েই যাবে। লাউটা জাস্ট চট করে বসিয়ে দিয়েছিলাম, একটু লাউটা জল টেনে গেলেই হয়ে যাবে। চিংড়ি মাছটা ভালো করে ছাড়িয়ে ফটাফট ভেজে নিই, দেখি চলো ঠিক করে ফেলি। বেরিয়ে পড়েছি ভাইকে আনতে। ও বলল যে ও চলে এসেছে, আর একটু পরেই নামবে, শিয়ালদা ঢোকেনি এখনও, বিধাননগরের ওখানে আছে বললো। তা আমি তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম, একটু দেরি হয়ে গেছে। ওকে বললাম তুই ওয়েট কর আমি আসছি। এখন ঠাকুর ঠাকুর করে ট্রেনটা ঠিক মতো পেয়ে গেলে হয়। আবিরকে বললাম তুমি আমাকে একটু স্টেশনে ছেড়ে দিয়ে আসো, নাহলে আমার আরও দেরি হয়ে যাবে, যদি অটো না পাই দাঁড়িয়ে থাকতে হবে। তো চলো ভাইকে নিয়ে আসি। আর কি, সব পুকুরে স্নান করছে, কি সুন্দর, কি ভালো লাগে আমার দেখলে, দেখলে মনে হয় আমিও লাফ মারি, কিন্তু সাঁতার জানি না, তো এটাই হলো ব্যাপার। ভাইকে কালেক্ট করে নিয়েছি, ভাইকে রিসিভ করে নিয়েছি, এখন যাচ্ছি বাড়ি। অনেকটাই বেলা হয়ে গেছে বাবা, আর ওদের কি তাপ লাগছে। আজকে প্রচুর রোদ, সকালবেলা এত সুন্দর মেঘ করলো, ভাবলাম বোধহয় বৃষ্টি হবে, তো প্রচুর রোদ উঠেছে। যাক,
এখন বাড়ি যাই, একটা কোল্ড ড্রিঙ্কস নেবো, তাই তো? চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে একটু রান্না বাকি আছে, সেটা করে ফেলবো, ব্যাস তাহলেই হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়া করবো। চলো।
তো কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়ে গেছে, আর দেখলাম এপারের রাস্তাতেই বিক্রি করছে তাল শাঁস, তো বললাম চলো একটু তালের শাঁস নিয়ে নিই, এটা তো গরমে একদম দারুণ লাগে, তো এটা নিয়ে তারপর বাড়ি যাই।
দুপুরে লাঞ্চ মেনুতে হচ্ছে ভাত, এখানে আছে লাউ চিংড়ি, টক ডাল, আর মাংসটা প্রেশারে আছে, ওটা আমি নামাচ্ছি, তারপর দেখাচ্ছি।
এই যে চিকেনের একদম পাতলা ঝোল, লাল লাল। এই হচ্ছে আজকে দুপুরে লাঞ্চের মেনু। ভাইকে খেতে দিয়ে দিয়েছি, চলো আমরা এখন খেয়ে নিই, তারপর আবার বিকালে দেখা হচ্ছে।
তো বেরিয়ে পড়েছি, আর এখন বাজে হচ্ছে সন্ধে 7:30। আমি আর ভাই বেরিয়েছি একটু গিফট কিনতে যাব, কালকে ভাইয়ের জন্মদিন সেই জন্য। আর এখানে ভাইয়ের গিফট কেনা আগে আমি বললাম যে চল একটু কিছু পেট পুজো করা যাক। তো এখানে ওই চানা মাখা, ছোলা মাখা যাই বলো, মটর, তো এটা কিনবো, এটা খুব ভালো লাগে খেতে, তো এটা খাবো, খেয়ে তারপরে গিফট কিনবো।
তো ভাইয়ের গিফট কেনা হয়ে গেছে, ওকে বাড়িতে দিয়ে আমি আর আবির আবার বেরিয়েছি। এসেছি একটা দোকানে, কি দেবো কি দেবো করে ভেবে পাচ্ছিলাম না, তো ভাবলাম যে একটা টি শার্ট দিয়ে দিই আর একটা সেলিব্রেশন দেবো, এটা ভেবেই এসেছি। এখন পছন্দ করি কোনটা নেবো, তারপর বাড়িতে গিয়ে তো তোমাদের দেখাবোই। এখানে অনেকগুলো কালার অপশানস ছিল, কিন্তু আবির আর আমি দুজনে মিলে, আবির বলছে হলুদ নাও, আমি বলছি লাল নাও, এই করে করে তারপরে দোকানদার বলছে বাচ্চা মানুষ সবই ভালো লাগে। তো যাই হোক, পছন্দ করে একটা কালার, যে কালারটা ওর নেই সেই কালারটাই নেবো। তো নিয়ে বাড়ি চলো, তারপরে দেখাচ্ছি।
গিফটস কিনে নিয়ে চলে এসেছি, আর চকলেটও এনেছি। চকলেটগুলো আমি ঢুকিয়ে সেলিব্রেশন নিয়ে এসেছি ভাইয়ের জন্য, তো ওটা ফ্রিজে রয়েছে। আমি একটা সেলিব্রেশন দেবো, আর তার সাথে দিয়ে কিনেছি হচ্ছে
এটাই দেখো, ইয়েটাই দেখা, এটা দেখা, এটা দেখা।
একটা টি শার্ট নিয়েছি, এই স্কাই ব্লু কালারের, দেখো এটা নিয়েছি, আর তার সাথে একটা সেলিব্রেশন, ঠিক আছে? এই যে কালারটা, গোলগলা টি শার্ট সুতি। এই দুটো হচ্ছে প্যাকিং করার জন্য, একটা ভাই বা একটা আমি, যে কোনো একটা কালারে প্যাকিং হবে। চকলেটগুলো কালকে মনে করে নিতে হবে, নাহলে দেখাবেন এটা নিয়ে চলে গেলাম, চকলেটটাই নেওয়া হলো না, তাই না?
হুম।
আর ভাই দিচ্ছে হচ্ছে এইটা, হ্যাঁ এই যে দেখো এখানে অনেক কিছু জিনিস রয়েছে, এগুলো গিফট করছে।
চলে দেখাচ্ছ।
এর মধ্যে ড্রয়িং বুক আছে, crayon, colour pencil, plastic crayon, ওরকম বিভিন্ন পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল, বিভিন্ন সব রকম মিলিয়ে মোটামুটি 9 রকমের আইটেম আছে এর মধ্যে, সব দিয়ে একটা প্যাকেট, ঠিক আছে? এইটা ভাই দিচ্ছে, তার সাথে ও একটা চকলেট দিচ্ছে। তো এটাকে এখন চলো প্যাক করে নিই সুন্দর করে।
আজকে রাতে আমার কোনো রান্না নেই, কারণ দুপুরে সব রান্না রয়েছে। ভাতটা বসিয়েছি খালি, তরকারিগুলো গরম করলেই হয়ে যাবে। রবিবার তো মাংস।
ভাতটা বসিয়ে দিয়েছি আমি।
হ্যাঁ, ভাতটা ভাই বসিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমি ওই জন্য বললাম কথাটা কেটে দিলি তাই তো। আচ্ছা, ভাতটা ভাই বসিয়েছে, ঠিক আছে। আর ব্যাপারটা হচ্ছে ভাই আমাকে বলছে তুই এত কাজ করিস দিদি, আমি তোকে একটু হেল্প করে দিই।
হ্যাঁ, আসলে যখনই আসি ওকে একটু হেল্প করে দিই যাতে ওর সুবিধা হয় কাজটা করতে।
ঠিক আছে। হ্যাঁ, তার মানে তুই বলতে চাইছিস যখনই আসিস তোকে আমি একটু কাজ করাই।
সেইটা তুই যদি ওরম মাইন্ডে ভাবিস তাহলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি ওই মাইন্ডে বলিনি।
ওকে, সরি।
বড় বড় দেশে এত ছোট ছোট ভুল হতেই পারে।
বাবা, হয়ে গেছে প্যাকিং, সুন্দর লাগছে।
মানাচ্ছে, তুইও পিঙ্ক ও পিঙ্ক।
ও
ওটা হচ্ছে ওটা তুই এটা হালকা পিঙ্ক, এটা ডিপ পিঙ্ক আছে।
হয়ে গেছে একটা প্যাকিং। চলো, আমার গিফট প্যাক হয়ে গেছে। এটা আমার যেটা আমি দিয়েছি, আর এটা ভাই যেটা দিল, দুটোই প্যাকিং হয়ে গেছে সুন্দর করে একদম। এবার এটা রেখে দিই। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার কালকে, মানে ভাইয়ের জন্মদিনে। তো চলো, tata, bye bye, good night.